সপ্তাহের দিনগুলোর মধ্যে শুক্রবারই এমন একটা দিন যেদিন সময় মতো ঘড়ি ধরে কাজ করতে হয়। অন্য দিনগুলোতে অলসতা নিয়ে কাজ করলেও শুক্রবারে রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানোর সব কাজগুলো সময় মতোই করতে হয়।
তারপরও
অন্য দিনগুলোর থেকে শুক্রবারের দিনটা আসলে অনেক বেশি ভালো লাগে। শুক্রবারের দিনটা কিভাবে কাটালাম সবকিছু শেয়ার করবো আজকের ব্লগে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছি সকালে নাস্তা বানানোর জন্য। অনেকদিন পরে রুটি আর আলু ভাজা দিয়ে সকালে নাস্তা করা হবে।
তো
রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন এই তো আলু ভাজাটাও হয়ে গেছে। এখন সকালে নাস্তা করে নিব। সকালে ঘুম থেকে উঠে আগে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, যেটা আমার প্রতিদিন সকালের কাজ। এখন নাস্তা করার আগে চিয়া সিডটা খেয়ে নিব।
সকালে
সকালে খালি পেটে চিয়া সিড খাইতে গেলে আগে একটু সমস্যা হতো, যদিও এখন খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এখন অনেক বেশি ভালো লাগে। তো সকালে নাস্তা করা কমপ্লিট। এখন এই তো দুপুরে রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে নিতেছিলাম। গরুর মাংস রান্না করব, তার জন্য আলু কেটে রাখতেছি।
সি
গরুর মাংসের মধ্যে আলু ছাড়া আমার আবার একদমই জমে না, আলু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন এই তো মাংসটা হাতে মেখে বসিয়ে দিব। হাতে মেখে রান্না করতে গেলে না সময় একটু কম লাগবে, সেই জন্য হাতে মেখে রান্না করতেছি।
সব
সপ্তাহের দিনগুলোর মধ্যে শুক্রবার দিনটাতেই ঘড়ি ধরে একদম সময় মতো প্রত্যেকটা কাজ করতে হয়। রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানো সব কাজগুলো সময় মতো করতে হয়। অন্য দিনগুলোতে একটু অলসতা নিয়ে কাজ করলেও শুক্রবারে কিন্তু অলসতা নিয়ে কাজ করার কোনো সুযোগ নেই, প্রত্যেকটা কাজই সময় মতো শেষ করতে হয়। আমার কাছে তো শুক্রবারের দিনটা ঈদের দিনের মতোই মনে হয়। শুক্রবারের দিনটাতে প্রিয় মানুষটা বাসায় থাকে, তার সাথে সময় কাটানো যায়, ভালো মন্দ রান্নাও করা হয়।
হয়।
সব মিলিয়ে শুক্রবারের দিনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। ছোটবেলায় তো শুক্রবারটা বেশি ভালো লাগতো, কারণ স্কুলে যাইতে হতো না, পড়াশোনার কোনো চাপও থাকতো না, সারাদিন বাসায় খাওয়া দাওয়া করতাম, ঘুমাইতাম, খেলাধুলা করতাম, সেই জন্যই ভালো লাগতো। আর এখন শুক্রবারটা বেশি ভালো লাগে, কারণ প্রিয় মানুষটা বাসায় থাকে, তার সাথে সময় কাটাতে পারি।
তো
যাই হোক, এক চুলাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর এক চুলাতে পোলাওটাও রান্না করে নিচ্ছি। পোলাও চালটা খুব ভালো করে ভেজে তার মধ্যে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, তারপরে এই তো কিশমিশ দিয়ে দিলাম।
এক
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে দমে রেখে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এদিকে রান্না হতে থাক, আমি ঘরটাও ভালো করে গুছিয়ে নিই।
সোফা
সোফা কাভারটা যখন ময়লা হয়ে যায় তখন এইভাবে একটা বিছানা চাদর বিছিয়ে রাখি। এইভাবে রাখতেও কিন্তু বেশ ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। সব সময় তো আর এক লোকে দেখতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে বিছানার চাদরটাও বিছিয়ে রাখি, এতে করে ময়লাও হয় না, দেখতেও ভালো লাগে।
তো
সোফাটা গুছিয়ে নেওয়ার পরে এখন এই তো টেবিলটা ভালো করে গুছিয়ে রাখলাম। এদিকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে।
গরুর
মাংসের আরেকটু ঝোল শুকিয়ে আসলে তারপরে নামিয়ে নিব। এদিকে পোলাওটাও রান্না হয়ে গেছে।
আর
পোলাওটা একদম ঝরঝরা হয়েছে। আর পোলাও রান্না করার পরে যদি এরকম ঝরঝরা দেখি তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে, কারণ আমি পোলাওটা আগে একদমই রান্না করতে পারতাম না, অনেক চেষ্টা করে তারপরে এখন এই তো একদম পারফেক্টভাবে রান্না করতে পারি। কিছু বাদাম ভেজে রাখছিলাম, তো সেটাও ভালো করে এখন বয়মে রেখে দিলাম। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই তো সন্ধ্যার আগ দিয়ে একটু ছাদে আসছিলাম। আর ছাদে আসার পরে এত সুন্দর বাতাস, রুমে থাকলে তো অনেক বেশি গরম লাগে, ফ্যানের বাতাসও ভালো লাগে না। আর ছাদে গেলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর বাতাস। তারপরে তো রুমে এসে কিছু আম কেটে নিলাম। এখন একটু সেমাই রান্না করব। দুধটা ভালো করে জাল করে নিয়েছি চিনি দিয়ে, এখন এই তো সেমাইগুলো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন।
তার।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।